আরো একটা কোশ্চেন নিয়ে চলে আসলাম। এই কোশ্চেনটাও ঢাকা বোর্ড 2017 সালে আসছিল। এখানে বলছে F এর সরলীকৃত মান কত। তো পূর্বে যারা হচ্ছে আমার class করছো তারা সবাই জানো যে সরল কিভাবে করতে হয়। তারপর আমি অ্যান্সারটা বের করে দিচ্ছি। আজকে আমি পরীক্ষা নিচ্ছিলাম, তো অনেকে এটা ভুল করছিল, তো তাদের সবাইকে আর কি সমাধানটা করে দিচ্ছি। দেখো এখানে বলছে এত, মানে এটা একটা সরল দেওয়া আছে, এটার মানটা বের করতে হবে। তো আমরা লিখে নিই আগে। তাকে আমাদের কি নটটাকে ভাঙাইতে হবে। তো আলাদা করে আমরা নটকে ভাঙাই। নট ভাঙাইলে আমরা জানি যে যখন কোনো নট ভেঙে যায় তখন চিহ্ন পরিবর্তন হয়। তো যেহেতু এখানে গুণ দেওয়া আছে তাহলে কি হবে, প্লাস। ওকে, এখানে ইন্টু দেওয়া ছিল, এটাও ভাঙাইনি। এখন আবার তুমি উপরের বড় নটটাকে ভাঙায় নাও, দেখো কি আসলো, এ ডাবল not, আবার চিহ্ন পরিবর্তন হয়ে যাবে into B double not. Okay, B double not into C double not. এক কথা হচ্ছে যখন কোনো বড় হোল নটকে ভাঙানো হয় তখন তার চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তো এখন দেখো আর একটা সূত্র ছিল যে ডাবল not কোনো নট নয়, অর্থাৎ কেউ কেউ বার বলে, ডাবল বার কোনো বার নয়। আবার বলতেছি ডাবল not কোনো নট নয়। তো এখানে কি আছে, ডাবল not দেওয়া আছে, ডাবল not কোনো নট নয়, এ হবে, এটা কি হবে, বি হবে। আবার এখানে দেওয়া আছে ডাবল not, double not কোনো নট নয়। আবার সি এর উপরে দেওয়া আছে সি, ডাবল not কোনো নট নয়। কিন্তু এখানে আর একটা সূত্র পড়ছে, দেখো তো একই চলক দুইবার আছে না। তো আমরা জানি যে একই চলক যতবারই, মানে একই সংখ্যা যতবারই তুমি গুণ করো না কেন ওই সংখ্যাই হয়। একই সংখ্যা তুমি যতবার গুণ করো না কেন ওই সংখ্যাই হবে। তাহলে এখানে কি হবে, এ আর বি দুইটা আছে, দুইটাকে তুমি যতবারই গুণ করো না কেন কি হবে, ওই একটাই হয়, সি। তার মানে কি এ বি সি। দেখো তো এ বি সি কোথায় আছে, তার মানে এটা আনসার। এখন অনেকে বলতে পারে এটাও তো হয়, এটাও তো, কিন্তু না ভাই, মনে রাখতে হবে যে একই চলক বারবার গুণ করলে, একই চলক বারবার গুণ করলে ওই চলক হয়। এখানে কি আছে, একই চলক আছে না, একই চলক, তো একই চলক তো দুইবার হইতে পারবে না। একই চলক বারবার গুণ করলে কি ওই চলক হয়। সুতরাং সঠিক অ্যান্সার হবে এটা। আশা করি বুঝতে পারছেন। আর যারা হচ্ছে এই ক্লাসগুলো আরো ভালোভাবে করতে চান আমাদের।